ঘাটাল মহকুমাবাসী বন্যা থেকে সত্যিই কি মুক্তি পেতে চলেছে? বর্ষা এলে অতিবৃষ্টির জেরে শিলাবতীর জল বাড়ে। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রে খবর, বন্যার জল যন্ত্রণায় আতঙ্কে জীবনযাপন করেন মহকুমাবাসী। এবারে বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর মেলা 2025 উদ্বোধন অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী, জলসেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া মহোদয় মহকুমাবাসীকে বন্যা থেকে সত্যিই কি মুক্তি করতে চলেছে, আর শুরু কি হচ্ছে মাস্টার প্ল্যান, এই নিয়েই জল্পনা তুঙ্গে।
তো আপনার বাড়িতে কি জল ঢুকে গেছিল?
বাড়িতে জল ঢুকতে 3 ইঞ্চি বাকি ছিল।
এরকম ডুবে যায়।
কল্যাণে দাসপুর 1, 2, ঘাটাল, ঘাটাল গ্রামীণ, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সব মমতা ব্যানার্জির হাত দিয়ে তারা মুক্তি পাবেন যন্ত্রণা থেকে। ঘাটাল মাস্টার প্ল্যান সুচারুরূপে আমরা শুরু করছি ফেব্রুয়ারি মাসে। মুখ্যমন্ত্রী যা কাজ করেছেন, আমাদের প্রত্যেকের কর্তব্য তাকে তুলে ধরা, মেলে ধরা, তুলে ধরা, মেলে ধরা।
স্যার।